mamun লাইলাকে নিয়ে এটি কি বললো? onamika oyshi তার টিকটকে নতুন নতুন ভিডিও আপলোড করে এটি কি বোঝাতে চাচ্ছে? এবং তাদের যে ভিডিও ভাইরাল হয়েছে এটি তো কেউ মানতে চাচ্ছে না, কেন তারা বলতেছে এটি আমাদের ভিডিও না? তো এইসব নতুন নতুন টপিক নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে চলে যায় অনামিকা ঐশীর কাছে। onamika oyshi তার টিকটকে একটি পোস্ট করেছে এবং পোস্টটি ছিল এমন, মানুষ বলে আমি নাকি খারাপ হয়ে গেছি, যখন ভালো ছিলাম তখন নোবেল পুরস্কার দিয়েছিলেন। onamika oyshi তার নিজের টিকটক অ্যাকাউন্টে এই পোস্টটি করেছেন। তার ভিডিওর বিভিন্ন কমেন্টে মানুষজন কিন্তু এমনভাবে বলতেছে আপনি অনেক ভালো ছিলেন, এখন কিন্তু আপনি অনেক খারাপ হয়ে গেছেন। তো তাদের উদ্দেশ্যে কিন্তু onamika oyshi এই পোস্টটি করেছেন। তাদেরকে সাফ সাফ বুঝাই দিয়েছেন আমি আমার বাবার খেয়ে আমি যেমন তাই করবো, আমাকে কেউ কিছু বলতে পারবে না। তো চলেন এখন সেকেন্ড পোস্টের কাছে চলে যাওয়া যাক। এখানে কিন্তু দেখা যাচ্ছে mamun এবং লাইলা দুইজন একসাথে ভিডিও করতেছে এবং মামুনের সানগ্লাসের সাথে লেখা আছে I don't care, মানে সে কাউকে কেয়ার করে না, কে কি বললো তাতে তার কোনো যায় আসে না। তো এরপরে কিন্তু বোঝা যাচ্ছে তারা দুজন একসাথে হয়েছিল এবং এমন হতে পারে তারা দুজন একসাথে রাত কাটাইছে এবং একসাথে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের মতো অনেকদিন ছিল। তো এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে কিন্তু তাদের রিয়েল মুখোশ আমরা দেখতে পেরেছি।
নিয়ে সাকিবের যে অবস্থা হয়েছে সেই অবস্থা আপনার হতে পারে।
হতেই পারতো, স্বাভাবিক হতেই পারতো, ওর মতো অবস্থা আমার হতে পারতো। ওর বাসায় আমার লাইভে দেখবেন একটা কর্নারে ও চাকু লুকায় রাখছে, আমি এটা রিভিল করে দেখাইছি। আমি আমার আপু গেছে তারপর বাসায়, আমার বোন যে আমাকে নিয়ে চলে আসছে, তো সাথে সাথে চলে আসছি। দেন।
এখানে কিন্তু একজন সাংবাদিক মামুনকে বলতেছে যে সাকিবের যে অবস্থা হয়েছিল এটি কিন্তু আপনার সাথেও ঘটতে পারতো, এবং prince mamun সে কিন্তু নিজে বলে যে হ্যাঁ এমন হইতেই পারে, এমনটা ঘটতেই পারে, কারণ আমি তখন অসহায় ছিলাম এবং তার বাসায় একটি চাকু ছিল। আমি আপনাদের সবাইকে সেই চাকুটা দেখিয়েছি এবং সে যখন ইচ্ছা তখন কিন্তু আমাকে ওই চাকু দিয়ে আঘাত করতে পারতো এবং কিছু টাইম পরে আমার বোন এসে আমাকে ওই বাসা থেকে নিয়ে যায়, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাইতেও পারতো।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
onamika oyshi তার নতুন ভিডিওর মাধ্যমে আলভিকে এটি কি মেসেজ দিল? সে আলভিকে বুঝাইতে চাইছে যে সে আলভিকে ভালোবাসতে পেরেছে এক সেকেন্ড এবং তাকে ভুলে যেতে লাগবে তার ন্যানো সেকেন্ড। আসলে আলভিকে এই পোস্টের কোনো রিপ্লাই করবে? এই কাহিনীটা ভাইরাল হওয়ার পরে onamika oyshi কিন্তু অনেক ঘাবড়ে গেছে এবং সে কিন্তু এটা নিয়ে অনেক ভাবতেছে। আমি বুঝলাম না এই পাবলিকটার কাজ কি সারাদিন কক্সে থাকা নাকি? দেখেন যে কয়টা ভিডিও ভাইরাল হয়েছে মোটামুটি সব কয়টাই কিন্তু কক্সে থেকে ভাইরাল হয়েছে। বুঝলাম না এই পাবলিকের বাসা কি কক্সে নাকি এ সারাদিন কক্সে থাকতে পছন্দ করে? এ নাকি আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি যেন কি সবাই বলে, যাই হোক আমি ওই ভিডিওটা কোনো দেখি নাই। মানে এই মেয়ে যে এত জঘন্যতম কাজ করতেছে আমি বুঝলাম না যে এই মেয়ের কি ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা। আমার মনে হয় বাংলাদেশে সব থেকে যদি খারাপ কোনো মেয়ে থাকে এই মেয়ে হচ্ছে তার ভিতরে এক নাম্বারে। এই মেয়ের অবস্থাটা যে এতই খারাপ কি বলবো ভাই, মানে এই মেয়েকে নিয়ে যে মানুষজন এত কথা বলে তার কোনো কানে লাগে না, এটাতে তার কোনো যায় আসে না এবং সে এই বিষয়টা নিয়ে কিন্তু এনজয় করে। সে এই বিষয়টা নিয়ে অনেকবার ভিডিও বানাইছে এবং বলেছে তোমরা আমাকে নিয়ে পচাও, তোমরা আমাকে নিয়ে যা ইচ্ছা করতে পারো, আমাকে সে পাবে সে কিন্তু মধু পাবে, রসমালাই পাবে, এমনভাবে কিন্তু সে একটি ভিডিও বানাইছে। একজন মানুষের খারাপ ভিডিও পাইলে মানুষ বাসা থেকে বের হতে পারে না বা সে আত্মসম্মানের ভয়ে সে তো কথাই বলতে পারে না। আর এই মেয়ে দেখতেছি মানে আরো এক্সাইটেড বেশি, মনে হয় কি না কি হয়ে গেছে তার, কি না কি হয়ে গেছে, সে লটারি পেয়ে গেছে। ওদের যে মান ইজ্জত নিয়ে মানুষজন যে সিনেমিনি খেলে এটা সে বোঝেই না, মনে করে যে তার আত্মসম্মান আরো বেড়ে গেছে, সবাই মনে হয় তার প্রশংসা করতেছে এমন ভাবে সে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।